আর্থনা সম্মেলনে যোগ দিতে আগামী সোমবার চার দিনের সফরে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আসন্ন সফরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন বাংলাদেশের চার নারী ক্রীড়াবিদ। তারা হলেন ফুটবলার আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা এবং ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে এ তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা। সফর সঙ্গী হতে যাওয়া এই চার ক্রীড়াবিদ। বাংলাদেশের এই নারী ক্রীড়াবিদদের প্রধান উপদেষ্টার সঙ্গে কাতার সফরে আমন্ত্রণ জানিয়েছেন কাতার ফাউন্ডেশন। এবারই প্রথম কোন সরকার প্রধানের রাষ্ট্রীয় সফর সঙ্গী হতে যাচ্ছেন নারী ক্রীড়াবিদদের একটি দল। প্রধান উপদেষ্টির রাষ্ট্রীয় সফর সঙ্গী হয় আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বাসিত এই নারী ক্রীড়াবিদরা। তারা জানান, এ সফরে আমন্ত্রণ পেয়ে তারা ভীষণ আনন্দিত। ক্রীড়াক্ষেত্রে কাতারের সুযোগ সুবিধা ঘুরে দেখতে চান তারা। পেশাদার চিন্তাভাবনা সম্পর্কে জানতে চান। দক্ষিণ এশিয়ার বাইরে ম্যাচ খেলার সুযোগ হয় না তেমন একটা। কাতার নারী দলকে প্রীতি ম্যাচ খেলার আমন্ত্রণ জানানো হবে, এমনটা জানান ফুটবল দলের ক্রীড়াবিদরা। Rezan Islam, B sports. নারী দুই ক্রিকেটার প্রধান উপদেষ্টাকে বলেন, কাতারের ক্রিকেট তেমন একটা জনপ্রিয় নয়। এ সফরে তারা ক্রিকেট নিয়ে কাতারের আগ্রহ তৈরি করবেন। পুরুষ ও নারী ক্রিকেট দলের সফলতার গল্প তুলে ধরা হবে প্রেজেন্টেশনের মাধ্যমে। বৈঠকে নিজেদের জীবন সংগ্রামের কথা প্রধান উপদেষ্টাকে জানান চার নারী ক্রীড়াবিদ। সরকার প্রধানের সঙ্গে রাষ্ট্রীয় সফরের সুযোগ দেওয়ায় প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জানান তারা। প্রধান উপদেষ্টা তাদের উদ্দেশ্যে বলেন, আমি চাই তোমাদের জীবনের গল্পগুলো তাদের কাছে তুলে ধরার। তোমরাই এদেশের স্পোর্ট অ্যাম্বাসিডর। তোমাদের এ রাষ্ট্রীয় সফরে সঙ্গ নিতে পেরে আমি খুব আনন্দিত। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.